Kites LifeStyle থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজান এবং আসন্ন ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমাদের এখান থেকে অনেকেই প্রচুর পরিমাণ প্যান্ট নিয়েছেন, অনেকে আরও অর্ডার করতে চাচ্ছেন। সো আপনাদের জন্য আমরা কথা দিয়েছিলাম আজকে একটা ধামাকা একটা আমরা অ্যানাউন্স করব। আমরা নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। তার আগে আমাদের অ্যাজ ইউজুয়াল জিন্সের প্যান্ট যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে নিই তাড়াতাড়ি করে, দেন হচ্ছে কি আমরা অন্য প্যান্টগুলো দেখাবো। তো আমাদের এই যে নতুন কালেকশনগুলো এসেছে আপনারা অনেকে এগুলো দেখেছেন। সো এগুলো করে নতুন দেখানোর কিছু নাই। এই যে দেখতে পাচ্ছেন একদম সুপার যে ব্র্যান্ডগুলো, ঠিক আছে। সো এই ব্র্যান্ডগুলো আপনারা অলরেডি দেখেছেন, এগুলো ছবিও দেওয়া আছে আমাদের পেজে। সো কারো যদি পছন্দ হয় দেখে আপনারা অর্ডার করতে পারেন। তো এরকম অনেক প্যান্ট আছে এখানে, সো আপনারা দেখে এগুলো অর্ডার করতে পারেন। বহুত ডিজাইনের, নতুন নতুন ডিজাইনের অনেকগুলো প্যান্ট আছে এসব এখানে, ঠিক আছে। সো আপনারা প্যান্টগুলো দেখেছেন। তারপর হচ্ছে আমাদের আরও কিছু পুরোনো ডিজাইন ছিল সেগুলো আমরা দেখিয়েছি। এই ডিজাইনের প্যান্টগুলো আপনারা দেখে অর্ডার করতে পারেন। সো আমাদের জিন্সের কালেকশন আপনারা কি করবেন, আপনার কোমরের সাইজটা জানিয়ে দেন ইনবক্সে গিয়ে, আমরা আপনাদের সেই প্যান্টগুলো পাঠাচ্ছি। এবং এছাড়া আমাদের পেজের মধ্যে গেলে দেখতে পাবেন যে সবগুলো ছবি আছে, সেই প্যান্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। সো আমাদের বিশেষ আকর্ষণ যেটা নিয়ে কথা বলছিলাম, তো আমাদের বেশ কিছু অসাধারণ ফর্মাল প্যান্টের কালেকশন এসেছে, দেখতেই পাচ্ছেন। এইগুলো সবগুলোই কিন্তু ব্র্যান্ডের এবং নাম করা সব ব্র্যান্ডের, একদম মধু। সো এই প্যান্টগুলো আমাদের এখানে এসেছে। প্যান্টগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা কারো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং ইনবক্সে দিলে আমরা সেই প্যান্টগুলো পাঠিয়ে দেবো। এগুলো আছে 32 থেকে একদম 38 সাইজ পর্যন্ত। সো প্যান্টগুলো আপনারা দেখুন সবাই। ব্র্যান্ডগুলো হচ্ছে গিয়ে আমরা যদি দেখাই ব্র্যান্ডটা কাছাকাছি নিয়ে, বেশিরভাগ ব্র্যান্ডগুলো এই ব্র্যান্ডের আছে, হ্যাঁ। সো আপনি ইনবক্সে নক দিলে আরও বিস্তারিত আপনি জানতে পারবেন। সো বিভিন্ন দারুণ দারুণ কালারের প্যান্ট এবং ইভেন গ্যাবার্ডিনও আছে। এগুলো সব ফর্মাল প্লাস গ্যাবার্ডিন সব মিলানো। এগুলো আছে বেশিরভাগ ফর্মাল। এই যেগুলো দেখাচ্ছি এগুলো সব ফর্মাল। সো এক একটার চেয়ে এক একটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এটা গ্যাবার্ডিন। সো প্যান্টগুলো আপনারা ইনবক্সে যার যার ভালো লাগবে ইনবক্সে নক করেন, ঠিক আছে। আমাদের এখানে অনেক অনেকগুলো কালেকশন এসছে, যার যেটা ভালো লাগে। এগুলো একটু সবগুলোই বেশিরভাগই বড় সাইজের, ঠিক আছে। বেশিরভাগ হচ্ছে গিয়া 34, 36, 38, 32ও আছে কিছু। সো আপনারা অর্ডার করতে ইনবক্স করুন অথবা আমাদের অফিস ভিজিট করেও আপনারা প্যান্টগুলো নিয়ে যেতে পারেন। এছাড়া আমাদের এই যে এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ফর্মাল প্যান্টের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ, খুব ভালো ফেব্রিক্সের, ঠিক আছে। খুব ভালো ফেব্রিক্স বলতে হবে না, কারণ এগুলো সব এক্সপোর্টের। সো ফেব্রিক নিয়ে কোনো টেনশন নাই, আপনারা নিবেন, নিয়ে পরলেই বুঝতে পারবেন। সো এই প্যান্টগুলো আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন।
দেখতে পাচ্ছেন। সো আমাদের এখানে এটা হচ্ছে গ্যাবার্ডিন, বা আগেরগুলো সব ফর্মাল ছিল, এটা হচ্ছে গ্যাবার্ডিন। হ্যাঁ, এটাও গ্যাবার্ডিন। দেখুন এক একটা হচ্ছে এক একটা কালার। সো যারা একটু বড় কোমরের প্যান্ট পরতে চান, যাদের কোমর একটু বড়, তারা নক দিন, কারণ আমাদের কর্পোরেট লেভেলে যারা বয়স 30+ তাদের অনেকেরই এটা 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 হচ্ছে গিয়ে ফর্মাল প্যান্ট, ঠিক আছে? সো এগুলো এই ফর্মাল প্যান্টগুলো প্লাস হচ্ছে গ্যাবার্ডিনগুলো আমাদের এসেছে। আপনারা যারা অর্ডার করতে চান তারা দেরি না করে অর্ডার করুন। আর আমাদের জিন্স তো সবসময় আছে, জিন্স, তারপর হচ্ছে সক্স, তারপর আমাদের আন্ডারওয়্যার। সো বিভিন্ন রকম কালেকশনগুলো আমাদের এখানে অ্যাজ ইউজুয়াল আছে, এগুলো আপনারা আগেই জানেন। সো এগুলো নিয়ে বিশেষ কিছু বলার নেই। সো এবং তাছাড়া আমাদের এখানে টি শার্টের বেশ কিছু কালেকশন আছে, আপনারা দেখেছেন। টি শার্টের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে চাইলে দেরি না করে আমাদের নাম্বারে ইনবক্স করুন। সো দেখতেই পাচ্ছেন আমাদের টি শার্টগুলো। সো আপনাদের যাদের যাদের পছন্দ হবে যেটা যেটা আপনারা ইনবক্স করুন, অথবা আপনার সাইজ বলে দিন, আমাদের টিম আপনাকে আপনার সাইজ অনুযায়ী ছবিগুলো পাঠাবে। সো আমাদের কাছে অনেকগুলো কালেকশন এসেছে ঈদ উপলক্ষে। সো দেরি না করে ইনবক্স করুন, অথবা আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।